স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গতকাল নতুন একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল পেজ ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে যখন নিচের দিকে নামবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে 28 মার্চ 2024 একটি নতুন নোটিশ পাবলিশড হয়েছে। Notification junior engineer civil mechanical electrical examination 2024-এর নতুন নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। এই নোটিশটি আজকে আমরা ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। তো এটাই হচ্ছে নতুন নোটিশ, যেটা 28/3/2024 তারিখে পাবলিশ করা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। নিচের দিকে প্রথমে আমরা ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব, কী কী পোস্ট কী কী বিষয় দেওয়া হয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এক্সামিনেশন 2024-এর এটা নতুন ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। প্রথমে আছি date of submission online application 28/3/2024 তারিখ থেকে 18/4/2024 তারিখ পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। Last date receipt online application 18/4/2024 তারিখ রাত 11টা পর্যন্ত এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। Last date and time making online fees payment 19/4/2024 তারিখ রাত 11টা পর্যন্ত অনলাইনে ফিস পেমেন্ট করতে পারবেন। এরপরে date of window for application for correction, correction window আপনাদের খোলা থাকবে 22/4/2024 তারিখ থেকে 23/4/2024 তারিখ, দুদিন আপনাদের কারেকশন করবার জন্য সময় দেওয়া হবে। এরপরে tentative schedule of computer based অর্থাৎ সিবিটি টেস্ট পেপার 1 পরীক্ষা হবে 4/6/2024 তারিখ থেকে 6/6/2024 তারিখ পর্যন্ত। এরপরে tentative schedule of computer based examination paper 2 পরীক্ষার ডেট এখনও মেনশন করা নেই। আর এখানে যেটা বলা হয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা বা জিজ্ঞাসা, কোনো কিছু ডিফিকাল্টি প্রবলেম হলে এই কল নাম্বারে আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা আপনারা জানাতে পারেন। এবার নিচের দিকে আমরা বাকি ডিটেলসগুলো দেখব। এর জন্য আপনাদের যে স্যালারি ধার্য করা হয়েছে এই পোস্টের জন্য, এটা হচ্ছে group B non gazetted non ministerial একটি পোস্ট, পে লেভেল 6 অনুসারে এর স্যালারি 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে এই তিনটে পোস্টের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব এটার জন্য এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কি বলা হয়েছে। প্রথমে বর্ডার রোড অর্গানাইজেশন যে পোস্ট, সেই সরি যে মানে যে মেথড বা যে অর্গানাইজেশন যেখানে আপনারা কাজ করবেন জেই হিসাবে, জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে, তার জন্য আপনাদের যেটা লাগছে সি এর জন্য, সিভিলের জন্য আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বা 3 বছরের ডিপ্লোমা কোর্স যদি থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর। এরপরে চলে আসবো Junior engineer electrical and mechanical, এগুলো ক্ষেত্রে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের উপরে আপনাদের ডিগ্রি কোর্স অথবা ডিপ্লোমা কোর্স 3 বছরের থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো এখানে বিভিন্ন ধরনের Central Water Commission, Central Public Work Department অর্থাৎ CPWD office, Brahmaputra border, Ministry of Jal Shakti, এই সমস্ত যে ডিপার্টমেন্টগুলো আছে এই ডিপার্টমেন্টগুলোতে এই পোস্টগুলোর জন্য কিন্তু ভ্যাকান্সি দেওয়া হয়েছে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আপনারা এখানে কোয়ালিফিকেশান এবং এজ লিমিটটা কিন্তু সেম পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনারা যে কোর্সের উপরে আপনারা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করে রেখেছেন সেই কোর্স অনুসারে আপনারা এটা আবেদন করবেন। আমি এখানে আপনাদের সমস্ত ডিপার্টমেন্টগুলো মোটামুটি বললাম। এখানে আছে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টও আছে, Ministry of Jal Shakti, Farakka barrage project Ministry of Jal Shakti, Ministry Engineer Service, Military Engineering Service এখানে আছে, ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন এখানে কিন্তু আছে। এই সমস্ত ডিপার্টমেন্টগুলোতেই এই তিনটে পদের জন্য কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। আপনারা আপনাদের বাড়ির কাছে কুলে অনুসারে সেই হিসাবে আপনারা এটা আবেদন করবেন। এবার আমরা ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখব, কতগুলো ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে প্রত্যেকটা পোস্ট মিলিয়ে। এবার ভ্যাকান্সি ডিটেলস যদি বলি, এখানে আপনারা বর্ডার রোড অর্গানাইজেশন প্রথম যেটা বললাম মেল ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র প্রথম পোস্টটি, মেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি 438টি। Border Road Organisation male candidate এখানে আছে 37টি। এটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল জুনিয়র ইঞ্জিনিয়ার। এরপরে ব্রহ্মপুত্র মিনিস্ট্রি অফ জলশক্তি, এখানে ভ্যাকান্সি আছে দুটো। আর সেন্ট্রাল ওয়াটার কমিশনে ভ্যাকান্সি আছে 12টা। সেন্ট্রাল ওয়াটার কমিশন যেই সিভিলে আছে 120টা। সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টে আছে 121টা। সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট সিভিলে আছে 217টা। সেন্ট্রাল পাওয়ার রিসার্চ স্টেশনে আছে দুটো। সেন্ট্রাল পাওয়ার রিসার্চ স্টেশন সিভিলে আছে তিনটে। তো এখানে ইলেকট্রিক্যাল সিভিল সব কিন্তু ব্র্যাকেটে মেনশন করা আছে। এরপরে নেভাল মিনিস্ট্রি ডিফেন্সে ভ্যাকান্সি আছে তিনটে মেকানিক্যালে, নেভাল মিনিস্ট্রি ডিফেন্স ইলেকট্রিক্যালে ভ্যাকান্সি আছে তিনটে, ফারাক্কা ব্যারেজ প্রজেক্টে আছে জেই ইলেকট্রিক্যালে আছে দুটো ভ্যাকান্সি, আর ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট জলশক্তি সিভিলে আছে দুটো ভ্যাকান্সি। আর মিনিস্ট্রি অফ ইঞ্জিনিয়ারিং সার্ভিসের যে ভ্যাকান্সিটা সেটা এখনও পাবলিশ করা হয়নি, সেটা পরে আপনাদেরকে কিন্তু জানানো হবে। মোটামুটি একটা ভালো ভ্যাকান্সি এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। আর লাস্টে আছে ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন, এখানে সিভিলে ভ্যাকান্সি আছে টোটাল 6খানা পোস্ট ভ্যাকান্সি। তো আপনারা আপনাদের স্টেট ওয়াইজ আপনারা দেখে নেবেন আপনাদের কোথায় কাছে কুলে হিসাবে কোথায় ভ্যাকান্সিটা বেশি হচ্ছে, সেই হিসাবে আপনারা এটা আবেদন করতে পারেন। আপনাদের যে কোনো জায়গায় এটা কিন্তু পোস্টিংয়ের ব্যাপার চলে আসবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে আমরা দেখে নেব এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান সিটিজেন, ভুটান বা নেপাল যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারছেন। বাকি ডিটেলস সমস্ত কিছু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। এজ লিমিটটা আমরা এখানে দেখে নেব। এজ লিমিট এখানে বলা হয়েছে সার্কুলার ডেট অনুসারে 1/8/2024 তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটা ধরা হবে। অর্থাৎ এজ লিমিটটা এখানে বলা হয়েছে for post which age limit maximum 30 বছর, আর কিছু পোস্টের আছে ম্যাক্সিমাম 32 বছর, সেটা পোস্টের পাশেই কিন্তু লেখা আছে, প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো ডেট অফ বার্থটা 2/8/1994 থেকে 1/8/2006-এর মধ্যে হতে হবে, আর 32 বছর যেটা সেটা 2/8/1992 থেকে 1/8/2006-এর মধ্যে ডেট অফ বার্থ হলে আবেদন করতে পারবেন। এসটিএসসি হয়ে থাকলে 5 বছর ছাড় পাবেন, ওবিসি হয়ে থাকলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ক্যাটাগরি ওয়াইজ 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের কিন্তু বেশ ছাড় পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার আছে। আমাদের ইস্টার্ন রিজন, এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের যে সেন্টারগুলো আছে আপনারা পাবেন, যেমন হচ্ছে গ্যাংটক পাবেন, আসানসোল, কলকাতা পাবেন, শিলিগুড়ি, বর্ধমান এবং দুর্গাপুর। এই কয়েকটা জায়গাতে আপনারা কিন্তু, কল্যাণীও কিন্তু এখানে আছে, রাউরকেল্লা আছে, সম্বলপুর আছে। এই সমস্ত জায়গাতে আপনারা কিন্তু এক্সামিনেশন সেন্টার হিসেবে চুজ করতে পারেন। তো যারা আবেদন করতে চান আপনারা এটা অনলাইনে আবেদন করতে পারেন। আবেদন ইতিমধ্যে এটা শুরু হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।